রমজান মাসের জন্য সমস্ত শয়তান, দুষ্ট জিন, দুষ্ট শয়তানগুলো তো বন্দি করে রাখতো, কিন্তু কিছু কিছু শয়তান, কিছু কিছু শয়তান পৃথিবীর মানুষের উপরে ভর করে দিয়ে গেছেন যে আমার দায়িত্ব তুই রমজান মাস পালন করবি। তাদের কি উপায় হবে? তাদের কি উপায় হবে? এই কিছু কিছু শয়তানের উপরে, শয়তান মানুষের উপরে প্রভাব করে গেছেন, আর প্রভাব করার কারণে সেই মানুষগুলো শয়তানের মতোই আচার আচরণ হয়, ব্যবহার সেরকম হয়। আল্লাহ, তাদের জন্য কি হবে? আরে তাদের বিচার আমি পরে করব। আগে সর্বপ্রথম যারা রোজা রাখছে, সেহরি খাইছেন, ইফতার করেছে, রোজা রাখছে, এই আমলনামায় আমি আল্লাহকে দিব। আমলনামায় দিয়ে দিবেন, কারণ ছোটবেলায় থেকে নামাজ পড়েছেন। আরে ভাই, এটা তো দুনিয়ারই তো আমরা দেখে আসছি, আমরা দেখতেছি চোখ দিয়ে। সরকারের যে চাকরি করেন, এখন চাকরির মেয়াদ যদি 30 বছর থাকে, কথাই বলছি আমি, 30 বছর যদি থাকে, এখন সরকার বলেছেন যে আমার চাকরি করতে হলে 30 বছর, 30 বছর পর আর চাকরি হবে না। চাকরির পর থেকে কি বলে তখন? হ্যাঁ, রিটার্ন হবে। এখন রিটার্নের পর যে চাকরি যে প্রথম করবে, ধরেন 20,000 টাকা পাইতো, রিটার্নের পরে কয় হাজার পাবে? অর্ধেক ধরেন, 10,000 ধরেন। দুনিয়ার নিয়ম কিন্তু, দুনিয়ার নিয়ম যদি 30 বছর চাকরি করার পর রিটার্নের পর যদি 10,000 করে বসে বসে যদি বেতন পায়, চাকরি আর করা লাগে না, বসে বসে কিন্তু, তাই না? বাড়িতে বসে কিন্তু 10,000 করে টাকা পাইতেছেন। এটা কে দিতেছেন? সরকার। কে দিতেছেন? সরকার। যতদিন 30 বছর হলো চাকরি করছে, এখন বসে বসে 10,000 করে পাবে। ছোটবেলায় থেকে নামাজ আদায় করছে, নামাজ পড়তে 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 আপনার বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, হাঁটতে পারছেন না, আপনার পায়ের সমস্যা, মাথায় সমস্যা, চোখে দেখতে পাচ্ছেন না, কানে শুনতে পাচ্ছেন না, আপনি ঘরে বসে বসে আফসোস করতে থাকেন, হায় আল্লাহ, আজান দিতে মসজিদে যেতে পারতেছি না, আমার পায়ের সমস্যা, আমার মাথায় সমস্যা, চোখে দেখতে পারি না, আল্লাহ আফসোস আফসোস, আমার মন চায় আমি একটু মসজিদে যাই জামাতের সাথে নামাজ আদায় করি, মসজিদে যায় আমি জামাতের সাথে নামাজ আদায় করি, আফসোস আল্লাহ আমি পারতেছি না, মাথায় সমস্যা, পায়ের সমস্যা, আল্লাহ নামাজ না পড়লে আমার ভালো লাগে না। কিছু লোক আছে নামাজ না পড়লে ভালো লাগে না, অন্তর পরিষ্কার হয় না, অন্তরের মধ্যে কেমন জানি লাগে, এরকম কিছু লোক আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ফেরেশতারা, শুনে রাখছো আমার বান্দারা কি করছে? বলে আমার বান্দারা দুনিয়ার মধ্যে যে ধনাঢ্য ব্যক্তি যাকে দায়িত্ব দেওয়া হয়েছে কিছু এলাকার কিছু জেলার ভিতরে, এবং তিনি যদি কাউকে চাকরি নেয় না করে 30 বছর থাকার পরে তাকে রিটায়ার করা হয়, আর রিটায়ার করে তিনি বসে বসে বেতন পান, আর চাকরি করতে হয় না, বয়স হয়ে গেছেন, বসে আছেন, ছোট্টবেলা থেকে নামাজ আদায় করতেন, নামাজ পড়ার পরে এখন বয়স হয়ে গেছেন, বাড়িতে বসে আছেন, কিন্তু নামাজ পড়তে মন চায়, আফসোস, ওই যে পায়ের সমস্যা, মাথায় সমস্যা। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ যদি 30 বছর চাকরি করার পর যদি রিটায়ার করার পরে যদি 10,000 করে বেতন পায়, বাড়িতে বসে বসে যদি বেতন পায়, আর আমার খাস বান্দারা সারাদিন ছোট্ট থেকে এ পর্যন্ত নামাজ পড়ে পড়ে আসছেন, আমাকে আল্লাহকে খুশি করছেন।